আহমেদাবাদ বিমান দুর্ঘটনা থেকে কি লুকাতে চাইছে মোদী সরকার, বিজেপি সরকার? কেন বিভিন্ন রকম প্রশ্ন উঠেছে এই বিমান দুর্ঘটনা। প্রথমে বলা হয়েছিল পাখি ঢুকে গিয়েছিল ইঞ্জিনে, তাই দুর্ঘটনা। তার পরবর্তীতে সেটা নাকচ করে দেওয়া হয়েছে। তার পরবর্তীতে আরো বিভিন্ন তথ্য আসছে। এক তথ্য আসছে যে গুজরাটের মুখ্যমন্ত্রী বিজয় রূপানী তার সাতাশ হাজার টাকার যে দুর্নীতি ছিল প্রাক্তন মুখ্যমন্ত্রীর, সেটাকে কি আড়াল করার চেষ্টা হয়েছে? বিভিন্ন প্রশ্ন যখন সামনে এসছে, আর একটা বড় প্রশ্ন এসছে, ছাত্র বছরের ছাত্র, স্কুল ছাত্র তার বাড়ির ছাদ থেকে ভিডিও করেছিল যে প্লেন যে হোস্টেলে ক্রাশ করেছিল, সেই হোস্টেলের ক্রাশের ভিডিও করেছিল, তাই জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। ভাবতে পারছেন, একটা দুর্ঘটনা ঘটেছে, তার নিজের বাড়ির ছাদ থেকে সে ভিডিও করেছে, এটাই তার অপরাধ, তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে থানাতে এবং পুলিশরা কোনো মুখ খুলছে না। সেই ভিডিওটাকে দেখুন, যে ভিডিওটাতে সেই ছেলেটাকে বা সেই ছাত্রটাকে স্কুল পড়ুয়া থেকে নিয়ে যাওয়া হচ্ছে, আপনার সেই ভিডিওটা দেখুন।
आर्यन, आर्यन दो सौ कैसे वीडियो बना रहा था? दो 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 लाइन, सिर्फ दो लाइन। आर्यन, अरे आप घबरा रहे हो, पुलिस घबरा रही है। पुलिस को लगता है कि मीडिया से कुछ कह देगा इसलिए आप पुलिस ले जा रहे हो, उसके बात करने से दूर रख रहे हो, है ना? पुलिस घबरा रही है उसको।
नहीं नहीं, पुलिस ने कुछ नहीं बोला यार।
हाँ, क्यों उसको दूर रखा जा रहा है? अगर कुछ है ही नहीं तो क्यों दूर रखा जा रहा है? पुलिस क्यों दूर रख रही है?
उसके प्रोटेक्शन के लिए कि तुम ज्यादा बीमार न हो जावे।
अच्छा, सत्रह साल के लड़के को इस तरह से आप ले जा रहे हो, क्या ये अच्छी बात है?
हाँ,
जवाब तो दो।
Kolkata में।
अभी तो ऊपर बहुत बड़ी बातें कर रहे थे। ये देखा जा सकता है कि पुलिस कुछ बोल नहीं रही है, पुलिस बोल नहीं रही है, लड़के को दूर ले जाया जा रहा है। वो पूरा वाक्य जो मीडिया को, जी मीडिया को बता नहीं सके, इतना यहाँ पे पुलिस कर रही है। छोटी सी बात थी, एक मासूम सा लड़का, उसका कोई दोष नहीं है, सिर्फ वो वीडियो बना रहा था और इतनी भी बड़ी बात नहीं है उसको ऐसे ले जाया जाए, फिर भी पुलिस ऐसे ले जा रही है।
আপনারা তাহলে তো আপনারা সেই ভিডিওটা দেখলেন, বুঝতে পারছেন কিরকম অবস্থা আমাদের স্বাধীন ভারতের। স্বাধীন ভারতে কি বর্তমানে বিজেপির যে ভারত চলছে বা মোদির যে ভারত চলছে, তাতে কি মানুষের ব্যক্তি স্বাধীনতা নেই? বা মানুষ কি তার ব্যক্তি স্বাধীনতা বিক্রি করে দিয়েছে বিজেপির হাতে? বা বিজেপি বা মোদী ব্যক্তি স্বাধীনতা কি হরণ করে নিয়েছে? এটাই কিন্তু বড় প্রশ্ন উঠছে। একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনাতে ভিডিও করাটা কি বড় অপরাধ? না এখান থেকে কোনো কিছু লুকাতে চাইছে বিজেপি সরকার বা মোদী সরকার? তাই এই ভিডিওটা তাদের কাছে বড় জরুরি হয়ে গেছে, যে ভিডিও করেছে তাকে গ্রেপ্তার করা বড় জরুরি হয়ে গেছে, না অন্য কিছু বাইরে আসে বা অন্য কিছু এই ভিডিওর মাধ্যমে হয়তো কিছু বিশেষজ্ঞরা বা ব্যক্তিরা সামনে আসতে পারে, সেই ছবি না বাইরে চলে যায়, তাই কি এই এই ছাত্রকে বা এই সতেরো বছরের যুবককে গ্রেপ্তার করা? বিভিন্ন বিষয় যখন কিছু হয় আমরা কম বেশি সকলেই ভিডিও করি, তো এবার থেকে কি ভিডিও করা অপরাধ হবে? এবার থেকে কি ভিডিও করলে জেলে যেতে হবে? এবার থেকে ভিডিও করলে কি জেলে থাকতে হবে? আমরা কোন ভারতবর্ষে বাস করছি? আমরা কোন মোদির ভারতবর্ষে বাস করছি? কিন্তু একটা বড় প্রশ্ন উঠেছে যে মাত্র ভিডিও করার জন্য কেন গ্রেপ্তার করা হচ্ছে? নাকি বড় একটা রহস্য আছে, যে রহস্য এই ভিডিও হয়তো বাজারে চলে গেলে বা বিশেষজ্ঞদের কাছে ভিডিও গেলে বিভিন্ন প্রশ্ন আরো নতুন করে উঠবে, তাই হয়তো এই ছেলেটাকে গ্রেপ্তার করা হয়েছে বা ভিডিও না বাইরে যায়, বা পরবর্তীতে এরকম কিছু ঘটনা যে বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখি সামাজিক মাধ্যম বা বিভিন্ন ভাবে যে ঘটনা ঘটে সেখান থেকে আর কেউ না ভিডিও করতে পারে, বা রাষ্ট্র যেটা বলে দিবে সেটাই সঠিক, রাষ্ট্র যেটা আমাদের কাছে চাপিয়ে দিবে সেটাই সঠিক, ভুলকে ভুল ঠিককে ঠিক যা বলবে রাষ্ট্র সেটাইকেই যেন পরবর্তীতে হয় বা করা হয়, কেউ না ভয়েতে ভিডিও করে, এর মাঝে এর জন্যই কি এটাকে গ্রেপ্তার করা হলো? বিভিন্ন প্রশ্ন কিন্তু উঠেছে। কিন্তু এই যে পাখি ঢুকে গিয়েছিল ইঞ্জিনে, তাই এরকম প্লেন দুর্ঘটনা ঘটেছে, এই তথ্য যে মিথ্যা সেটা কিন্তু প্রমাণিত হয়েছে। আরো তথ্য আমাদের সামনে আসবে। বড় প্রশ্ন, মাত্র রানওয়ে থেকে বিমানটা শুরু করেছে তারপরেই কিন্তু ক্রাশ হয়েছে এই ভয়াবহ দুর্ঘটনা। এটা নিয়ে কিন্তু বড় প্রশ্ন উঠেছে যে কেন এভাবে প্লেন ক্রাশ করলো? এটাকে কি যে সাতাশ হাজার কোটি টাকার যে দুর্নীতি ছিল বিজেপির প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীর, সেটা কি আড়াল করার চক্রান্ত হয়েছিল? এটা কিন্তু বড়ভাবে ঘুরছে, সেই প্রশ্ন সামনে আমাদের আসবে তদন্তের। কিন্তু এই সতেরো বছরের ছেলেকে গ্রেপ্তার কিন্তু বড় প্রশ্ন তুলে দিয়েছে, কেন তাকে গ্রেপ্তার করা হলো? ভিডিও তোলার জন্য কেন তাকে গ্রেপ্তার করা হয়েছে? এটা কি আড়াল করতে চাইছে মোদী আর বিজেপি সরকার?